Assalamualaikum, আপনারা সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি কোথায় বাবা বলো?
আমরা যাচ্ছি আমি আমার নানার বাড়িতে।
কবরস্থানে।
আমার নানার বাড়িতে যদিও কেউ থাকেন না, তারপরও নানা নানার কবরটা জিয়ারত করার জন্য যাচ্ছি।
জায়গাটার নাম বলো।
আর এটা হচ্ছে সিলেটের জালালপুরে ছব্দলপুর গ্রাম। তাহলে চলেন সবাই আমরা দেখে আসি, আমার ছেলে মেয়েরও নিয়ে দেখে নিয়ে আসি।
তো ফুল ব্লগটা শেয়ার করব। আর আমরা যাচ্ছি কারণ আমরা এর পরের বার আসতেও পারি নাও আসতে পারি, আমরা দেখতেও পারি নাও দেখতে পারি, এই জন্য আমরা আজকে দেখে রাখবো। ভাইয়া তুমি কি এক্সাইটেড?
হুম,
এখন আমরা যাব।
ওই যে ড্রেসটা দেখো।
আমি যাইতে চাইতেছিলাম না, বাবা জোর করে নিয়ে যাইতেছে।
এটা আমার ও যেতে চাইছিলাম, আবার জোর করে নিয়ে যেতেছে।
আচ্ছা চলো, আল্লাহ হাফেজ।
তো আজকের ফুল ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকেন।
এই রাস্তা, এই জায়গাটা ছিল, একটা জায়গা ছিল নানাদের, একটা ছিল ওই যে কাদের নানার ভাই চাচাতো ভাইদের, এটা ছিল। বিক্রি করে দিছে না কি করছে কি বুঝবেন কেমনে?
নির্দিষ্ট করার কি দরকার আছে? এখানে যে আছে সেখানে নির্দিষ্ট করার দরকার নাই।
এটা হচ্ছে আমার নানার বাড়ি। আমার নানার বাড়িতে এই সামনে এটা অনেক পুরাতন এবং প্রাচীন আমলের এই বাড়ি ঘরগুলো, এগুলো আমরা ছোটবেলায় দেখছি এইভাবেই জরাজীর্ণ অবস্থা। তো শুনছি ওনারা যখন জমিদার ছিলেন আমার নানার বাবারা, তখন ওনারা শাসন আমল যখন করতেন তখন এই ঘরগুলো ওনারা ব্যবহার করতেন। এখন কালের পরিবর্তনে বিবর্তনে গ্রাম গাছপালা সব ইট মিট সব ভেঙে গেছে, কিছুই নাই এখন। অথবা আর কিছুদিন পরে কিচ্ছু থাকবে না। এগুলো ঘর ছিল আগে, অবশ্য আমি যখন ছিলাম তো দেখছিলাম তখন এগুলোর মধ্যে চাল টাল ছিল এরকম, কিছুই নাই। এটা হচ্ছে ঘরের পিছন দিক, জরাজীর্ণ বাড়ি, শেষ চিহ্ন বহন করতেছে এই ঘরগুলা। দেখেন এই ইটগুলো কি অবস্থা, এগুলো কি পুরাতন, বহু পুরাতন ইট, অনেক পুরাতন আগের পুরাতন ইট, চুন সুরকি দিয়ে গাঁথা সব। বাবু আসো, সব চুন সুরকি দিয়ে ইট গাঁথা।
আমার একটা ছবি তুলে দাও। হ্যাঁ।
হুম বলো।
এই জায়গাটা, এই জায়গাটা সরে দাও। এটা হচ্ছে বাড়ির পিছনের অংশ। হুম, এখন পিছনের অংশ এই ইটগুলো সব শেষ হয়ে গেছে, ছোট ছোট ইট।
এটা কি বাড়ি?
হ্যাঁ, বাড়ি ছিল না, এটা একটা বাংলো ছিল অথবা অথবা কাচারিঘর, এরকম এরকম টাইপের।
বাংলো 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 বিচারে কাছারি ঘর, কাছারি ঘর।
জমিদাররা হয়তো বা ওইখানে বসত, বিচার শাসন আমলে যা কিছু করতো আর কি। এখন ওই যে জানালা, তুমি এদিকে এসো, ওই জানালাটা দেখাও। জানালাগুলো অনেক পুরাতন, আর্টস টার্স উপরে জানালা। আমি যখন ছোটো ছিলাম, যখন আসতাম তখন ওই কী ছিল, ট্রাস ছিল, অর্থাৎ রেলের যে সে যেরকম এরকম ছিল, ওগুলো এখন শেষ, সব শেষ হয়ে গেছে। আর এবারে এই পুরোটা একটু দেখো তুমি। আসো আসো রামিসা, আসো, করে আসো, দেখি বাড়িতে কে আছে, চলেন দেখি বাড়িতে কে আছে। আর একটু করে দাও।
উইদাউট ইনভিটেশন আমরা যাচ্ছি, তাকাও।
হ্যাঁ আসেন না, দেখি এই বাড়িতে কে কে আছে জানি না।
উইদাউট ইনভিটেশন আমরা যাচ্ছি।
তোমাদের ঘর, তোমাদের ঘর, আর এটা মিফতা আমাদের ঘর, আর এটা হলো কাদের জন্য? নাসিম আমাদের, নাসিম ও ও রাস্তা গেছেন গিয়া, এটা কাদের? ও, আর এটা এই ঘর। হ্যাঁ, এখন থাকে কেটা?
আব্বু এটা ধরবা, আব্বু আব্বু এটা একটু ধরো।
হুম, এখন ভাড়া দিচ্ছেন? আমার যে এই যে এক মেয়ে এক ছেলে, ও এটা এখন ভাড়া দিচ্ছেন? এটা মামা ভাড়া দিচ্ছেন। তুমি তো বেশ ভালো, কই গেছো তুমি? তো ভালো আছো। ওই যে, হ্যাঁ হ্যাঁ, এখন তুমি বিয়ে করছো না? তুমি বিয়ে করছো না?
বিয়ে করে না এখনো।
আমি চা এই দেখো,
ওয়ালাইকুম সালাম।
কোনো লাগবে না।
এই ভাই
হ্যাঁ, করছো না।
আইকা বোকা বোকা
আমি চা
আমরা বইবা নি ফেন দিতাম দিও না
না
আমরা তো ভিতরে যাওয়া হুম
দুইটা দিতাম না। সাদেও কি তালা মারা নেই?
না তালা
আজ আমি স্যার সাথে দেখে আসি।
দিয়ে দেখো
আমি স্যার
আসতেছি।
দুতলা নিচে জি না দুতলা না তো সাত সাত
না স্যার,
আলাই না
খালা শরীর ভালো, অসুস্থ।
কিতা হইছে?
আমি দেখো অসুস্থ।
শরীর ভালো আছে।
হ্যাঁ, তাই নাকি ওই যে এই বাড়িতে কত
আম সত্য।
বড় জনের নাই অংশ।
এই যে এটা হচ্ছে আনিশা, এটা হচ্ছে ছোট জনের, এটা হচ্ছে এই অংশটা হচ্ছে ছোট মামা
বাহ বাহ,
আর বড় জনের
সম্ভবত, বড় মামার অংশ ওইদিকে, আবার বিক্রি করে ফেলতে পারেন যাই।
ও বাসা করা
ছাদটা অনেক সুন্দর জায়গায় পড়ছে।
হ্যাঁ,
ঠিক আছে, একশো ফিরি
শাইখ মামা তো মামা তো বিদেশ লন্ডনে, আর বড়জন তো কই, আমি তো চিটাগাং।
লন্ডন চিটাগাং চিটাগাং
এটা হচ্ছে বড় জনের অংশ আর কি মনে হয়, অথবা বিক্রি করতে পারেন জানি না, বাজার আছে। হ্যাঁ, তারপরে বড় কথা হচ্ছে কি, নানা নানির মার জন্ম জায়গা, এই জন্য দেখতে আসা। যদিও ওনাদের ভাই মা অর্থাৎ আমার মামা বা খালারা এখানে কেউ থাকে না, তারপরেও বড় মামা থাকে চিটাগাং আর ছোটো মামা লন্ডনে। দেখতে আসলাম একটা মনের টানে, মনের প্রাণে, মনের আবেগে। আর নানা নানুর খুব ইচ্ছে ছিল নানা নানুর কবরটা জিয়ারত করবো, সেজন্য আসলাম কবরটা জিয়ারত করার জন্য, যাতে অন্তত মনে একটা শান্তি পাই যে ওনাদের জন্য কিছু দোয়া করতে পারলাম, আমার জন্য একটু কিছু দেখতে পারলাম, কবরটা জিয়ারত হতে মন শান্তি।
এই
আইলে তো আইলে তো খবর আর তো নাই।
আম সত্য খাবো।
জি
খাইবানি না, এক পিস বা দুই পিস লইলেন লইলেন ভালো আছে, অসুবিধা নেই।
এক পিস লই নাও,
দুই পিস জানে চাই নেই লইল।
লইলো এক পিস
Thank you.
মজা মজা আছে, মজা আছে, যে মজা
না, খাই দাও একটা, খাই দাও, খাই দাও, খাই দাও একটা,
খাবো না।
যে মজা তো
হুম, মজা হয়েছে,
দেন একটা
দেখো দেখো। আর দিব না ফিরিছে, দিব না বোকা ইয়া নিচে আমি দিব না ফিরিছে।
মজা আছে, অনেক মজা।
তুমি শুনতাম আমার মা মরি গেলা,
জোলো চিপস।
হুম, এটা আম সত্য।
মরায় মা খালা একলাই গেল।
কথা বলবো। বুঝলেন, এটা হচ্ছে আমার মামার বাসা, ছোট মামার বাসা। মায়ের চিহ্ন আছে এখানে, চিন্তা ভাবনা করলাম যেহেতু মায়ের চিহ্নটা দেখা যাওয়া দরকার, নানার চিহ্ন। তো এই বাসাটা যেহেতু খালি থাকে, উনি রক্ষণাবেক্ষণ করতেছেন আর কি, উনি দেখাশোনা করেন। তো উনি মাশাআল্লাহ অনেক ভালো লোক, আমাদেরকে অনেক সম্মান করছেন, বসাইছেন, চা খাওয়ার অফার করছেন, খাওয়াইছেন। তারপর সে বড় কথা আম সত্য খাওয়াইছেন, খুব টেস্ট হয়েছে আম সত্য, খুব ভালো লাগছে।
আম সত্যটা অনেক মজা ছিল। হ্যাঁ,
এটা হচ্ছে বাড়ির পিছন দিক,
হয়ে গেল
অনেক সুন্দর বাঁশঝাড়, খুব পরিবেশ।
আমার দেখাও
ওই জায়গাটা।
হুম, এই জায়গাটা মনে হয় এদের আর সাথে কি গন্ডগোল আছে নাকি? যাও
হ্যাঁ
পিছন দিকে হাঁটো হাঁটো। হুম, এই জায়গাটা যখন কি করতে পারে বাম, তখন কত আসলাম, এখন তো আর যাও যাও যাও।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
বাবা,
হুম, যখন আছেন আপনি না?
এগুলো আমি ইয়ে করাইছি,
হুম,
পাথরগুলা এখানে দোলা করে রাখছিলাম।
আচ্ছা ঠিক আছে।
আমি গ্রামের বাড়িতে হিল পরে আসছি, আমার হিল ঢুকে যেতেছে।
এটা তোমার কার বাড়ি জানো?
আর
কার বাড়ি ভাইয়া? তোমার দিদার বাপের বাড়ি।
হ্যাঁ আমার একটা ছবি তুলে দাও।
ছবি তোমার আমি কি তুলে দিচ্ছি, ভিডিও করে নিচ্ছি।
আল্লাহ, লাল পিঁপড়া, লাল পিঁপড়া, লাল পিঁপড়া, লাল পিঁপড়া।
লাল পিঁপড়া, যাও যাও চল,
ছবি তুলে দাও বাবা।
ছবি পড়ে বাবা। এটা যে আমার দুদু নানার ঘর, ফ্যান্সি খেলাদের ঘর, ফ্যান্সি খেলাদের ঘর।
আর ঘর,
আমি বলছি তোমাকে ফ্যান্সি খেলা, ফ্যান্সি খেলা বলছিলাম না?
নানার ঘর।
হ্যাঁ, দুদু নানার ঘর আমাদের। এটা হলো ফ্যান্সি খেলা, আমার খুব প্রিয় খেলা ছিল এক সময়, এখন নাই বাসায়, ওনার বিয়ে হয়ে গেছে, উনি এখন নাই, ওনারা এখন সবাই এটা বাহিরে।
কি মেয়া এগুলো করে না। এখানে কি দোলনা ছিল?
হুম, হ্যাঁ, এটা মনে হয় দোলনা ছিল।
দোলনা ছিল।
সব এখন খালি, সব এখন ফাঁকা। এটা ছিল রুমা খালা নামে আমাদের একজন খালা ছিলেন, ওই খালাদের। আর এইটা ছিল মিফতাম মামাদের,
আম ধরে নাই, আম ধরছে।
মামাদের বাসা।
আম কি
এখানে আর যারা যারা আছেন তাদেরকে আমি চিনি না। আর দুজন আছেন মামা, নানা আছেন ওই বাড়িতে। এই পুরো অংশটা হচ্ছে আমাদের নানাদের ভাইদের জায়গা, নানাদের জায়গা, পুরোটাই এখন খালি। সবাই এখন আমেরিকা, লন্ডন, কেউ কানাডা, সবাই সব জায়গায় সেটেল হয়ে গেছে। বাড়িতে এখন কেউ থাকে না, পুরো বাড়িটাই এখন দুধ। গাব খাওয়া যায় না, মিশতে জানি আমি, কে পারবে এগুলা?
খাওয়া যায়।
আমার জীবনে আমি এগুলো উঠছি না গাছে।
দাও, এদিকে দাও। সাভার ক্যান্টনমেন্ট পাবলিক স্কুলের আমি এবার নাইন ইঞ্জিনিয়ার শেষ করবে ইনশাল্লাহ।
বাবা।
হুম।